তো আমরা কথা বলবো ভাই। ও গরুটা দেখতে সুন্দর, অনেক সুস্থ আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দুই হাজার পঁচিশের গরুর হাট তিনশো ফিট গরুর হাটে আসছি। তো এই হাটের পরিবেশ এবং দাম দর সম্পর্কে আপনাদের সাথে আমরা আলোচনা করব, আপনার রিভিউ দেখাবো যে এই হাটের গরুর দাম কিরকম। আমাদের সাথেই থাকুন।
এই রাস্তা ক্লিয়ার রাখবেন, হাই রোডে কেউ গাড়ি রাখবেন না। রাস্তা
চলো, আমরা দেখতেছি যে তিনশো ফিট হাটে ইন্ডিয়ান গরু মাত্র ভালো ভালো ইন্ডিয়ান গরু উঠছে দেশি গরুর সাথে।
এই হাটের পাঁচটি গরু দশ লাখ টাকার উপরে, সেই পাঁচটি গরু আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন।
তো আমরা দেখতেছি গরু।
আপনারা তো জানেন একটা বিশাল বড় গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে।
কাকা আসসালামু আলাইকুম, আপনার এই যে গরুটা, এটা কি ইন্ডিয়ান গরু?
না, বাংলাদেশি।
বাংলাদেশি? তো কোন জাতের গরু এটা?
বড় জাতির গরু।
এটার নাম নাই জাতের?
না, বল তো।
ও বল।
বলো।
আচ্ছা, এটার দাম দাম দর কিরকম?
দাম সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। আপনার কয়টা গরু আছে এখানে?
জেনারেটরের তোতা ভাই, আপনি যেখানে থাকেন না কেন তাড়াতাড়ি কন্ট্রোল রুমে আসেন।
তিনটা। আপনি আসছেন কই থেকে? মানে গরু সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
ডেকোরেশনের তোতা ভাই, আপনি যেখানে থাকেন না কেন তাড়াতাড়ি কন্ট্রোল রুমে আসেন, আপনাকে এমার্জেন্সি প্রয়োজন।
ঠিক আছে। তো হাটের পরিবেশ কিরকম আপনার কাছে, কিরকম মনে হচ্ছে? হাটের পরিবেশ কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
ভালো।
ভালো।
এই আর এক ট্রাক ঢুকছে, আর এক ট্রাক। এই ড্রাইভার সাহেব বামে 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 ঢোকেন, বামে।
প্রিয় দর্শক, এক নাম্বার হাসিল কাউন্টারের পাশে কিছু গরু দেখাচ্ছি। এই পাশেও কিছু বেশ বেশ গরু আছে। তো আমরা পাইকার ভাইদের সাথে কথা বলবো। সেইখানে কে গরু আনছে, কে এগুলো গরু? হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম। জি, এখানে যে গরুগুলা দেখতেছি এগুলো সবগুলোই আপনাদের? কতগুলা গরু আনছেন? আঠারোটা। তো এই গরুর দাম দর কিরকম? সাড়ে পাঁচ লাখ। দেখেন গরুটা বেশ বড়, কালারে একদম হান্ড্রেডে হান্ড্রেড। এরকম আরো আঠারোটা গরু আছে। এটা হচ্ছে লোকেশন হাসিল কাউন্টার এক, একের পাশে। তো এই পাশে আছে যে ব্ল্যাক। মামা, এটার দাম দেওয়ার কিরকম? এটা পাঁচ লাখ। ওজন কিরকম হবে এটার?
সাড়ে নয়শো কেজি।
এটা লাইভ ওয়েট আছে সাড়ে নয়শো কেজি। ব্ল্যাক।
গরুগুলো আসছে কই থেকে?
মাওনা আনন্দ বাজার।
মাওনা আনন্দ আনন্দবাজার থেকে আসছে গরুগুলা, মাওনা। দর্শক সবাই তিনশো ফিট হাটে হাটে আসবেন। হাটের পরি হাটের বড় গরু গরুগুলোর ভিতর এগুলো আছে, আমরা এগুলো নিয়ে একটু কথা বলবো পাইকার ভাইদের সাথে।
ও বলবে তো আমাদের।
প্রিয় দর্শক, তিনশো ফিটের সব থেকে বড় গরু, তো আমরা এই গরুর পাইকারের সাথে কথা বলবো। জি আছে এখানে কেউ পাইকার আছে কথা বলার মতো?
আমি আছি।
জি ভাইয়া, গরু আসছে কই থেকে?
গরু আসছে ঝিনাইদহ।
ঝিনাইদহ। গরুর দাম দর কিরকম? এটা
দাম এটা হচ্ছে গিয়ে সাড়ে চোদ্দ লাখ।
প্রিয় দর্শক, তিনশো ফিটের এই হাটে পাঁচটি গরুই দশ লাখ
চোদ্দ লাখ। ওজন কিরকম হবে এটার?
এটা
প্লাস।
স্কেল ধরছেন? স্কেল ধরে মাপা হয়েছে?
আর এই দশ লাখ প্লাস গরুগুলা দেখাচ্ছি,
হ্যাঁ, ভাবা হয়নি।
তো কত কতটুকু হবে আপনার আনুমানিক?
আপনারা দেখেন এবং আমাদের সাথে থাকেন।
আনুমানিক তো এক টনের উপরে।
এক টন। তা আপনারা আনছেন কয়টা গরু?
দশটা।
এরকম কয়টা আছে গরু?
গরু কয়টা আছে বলেন? এখন বড় গরু চারটে।
চারটা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা চারটা দেখাচ্ছি, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় গরু। এটার দাম কত বলছেন?
সাড়ে চোদ্দ লাখ।
একটু জোরে বলেন।
চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ। ঠিক আছে, তিনশো ফিটে সব থেকে বড় গরু, এটার নাম, এর দাম হচ্ছে সাড়ে চোদ্দ লাখ টাকা। এটা কত নম্বরে আছে? আমরা
দুই নম্বর, দুই নম্বর হাসিল কাউন্টারের পাশে।
দুই নম্বরে, দুই নম্বর হাসিল কাউন্টারের পাশে সাড়ে চোদ্দ লাখ টাকার গরু। আপনারা আসবেন। ভাইয়ের নাম কি জানি?
ইসমাইল হোসেন পলাশ।
জিহাদি গ্রুপ। ওনারা গরু নিয়ে আসছে চারটা, হাটের সব থেকে বড় বড় গরু।
আমার
তা আসলে এখানে পাবেন। ধন্যবাদ। দর্শক, আমরা দেখতেছি এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে সাড়ে তেরো লাখ টাকার গরু। তো আমরা কথা বলবো। ভাই, এটার দাম দর কিরকম?
এটা সাড়ে তেরো লাখ টাকা।
সাড়ে তেরো লাখ। ও, গরুটা দেখতেও সুন্দর এবং একটু দুষ্টু আছে।
এই হাটের সবচেয়ে বড় গরু
এটা কোন জাতের গরু?
এটা ওই সাইওয়াল আর গির ভাগ আছে।
শাহিওয়াল। এটার কালারটা খুব সুন্দর এবং একটু দুষ্টু আছে। এটা সাড়ে তেরো লাখ টাকার গরু। এটা হচ্ছে এই হাটের সেকেন্ড।
বেশ বড়। এখন এটার দাম কত? এই কথা বলবে কে?
সাড়ে বারো লাখ টাকা।
এটা সাড়ে বারো লাখ টাকা। আপনারই?
আমাদের।
এটার ওজন কতটুকু হবে?
ও এক হাজারের ঊর্ধ্বে, এক হাজার কেজিরও ওপরে।
যাক, ওনার একটা আনুমানিক ওজন আছে যেটা হচ্ছে এক হাজার কেজির উপরে। এই গরুর কালারটা অনেক সুন্দর, কালো। যাদের কালো পছন্দ তারা আসবেন দয়া করে, আর দেখার পর দাম দর করতে পারবেন। দাম দর করার পর কাকা এটার দাম কিরকম?
সাড়ে দশ।
সাড়ে দশ। এটা একটু স্কেলের ওজন কিরকম একটু বলেন তো।
সঠিক তো বলা যাবে না, তবে
ওই
নয়শো প্লাস।
নয়শো প্লাস। এটা হচ্ছে নয়শো প্লাস, সাড়ে দশ। আমরা একটু টপ শট দেখি,
হাঁটান, এটা হাঁটান।
একটু হাঁটার। ঠিক আছে, ওনার গরুগুলাই তিনশো ফিট হাটের সব থেকে বড়। তো আমরা যে দামগুলো বলছি এই দামের ভিতরে আপনারা দাম দর করতে পারবেন। আর লোকেশন হচ্ছে দুই নম্বর হাসিল কাউন্টারের পাশেই, আসবেন। তো আমরা এটার সম্পর্কে একটু শুনি। তো এটার দাম দর কিরকম?
এটা নয় লাখ।
নয় লাখ। এটার ওজন
আটশো প্লাস।
আটশো প্লাস।
এটা কোন জাতের গরু? এটা ব্রাহ্মা। ব্রাহ্মা। এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা, এটা হচ্ছে ব্রাহ্মা জাতের গরু। আমরা গরু পুরো ফিটনেসটা দেখাচ্ছি। এ আমাদের লাস্ট গরু। সবাই আসবেন দয়া করে তিনশো ফিট হাটে। হাটের পরিবেশ খুব সুন্দর, বিশাল হাট। আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো আরো কিছু গরুর ভিডিও। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।